বার্সেলোনার ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা leolen messi. এই ক্লাবের জার্সিতেই জিতেছেন সম্ভাব্য সকল শিরোপা, বনে যান কিংবদন্তিতে। ক্যারিয়ারের ইতি টানতে চেয়েছিলেন এই ক্লাবেরই হয়ে। তবে 2021 সালে আর্থিক দৈন্যতার কারণে তাকে ছেড়ে দিতে হয়েছে এই ক্লাবটি। ক্লাব ইতিহাসের সেরা খেলোয়াড়কে যথাযথভাবে বিদায় দিতে না পারার আক্ষেপও রয়েছে বার্সা সমর্থকদের। তাদের জন্য রয়েছে সুখবর। গুঞ্জন উঠেছে আবারো বার্সায় ফিরবেন leolen messi. তবে সেটা ক্লাব জার্সিতে খেলতে নয়, ক্যাম্প নোতে বার্সেলোনার বিপক্ষে একটি প্রীতি ম্যাচের আলোচনা চলছে। মূলত আর্জেন্টাইন কিংবদন্তিকে বিদায়ী সম্মাননা জানাতে এই ম্যাচ আয়োজনের উদ্যোগ নেওয়া হয়েছে। 2021 সালে অপ্রত্যাশিতভাবে পিএসজিতে যোগ দেন messi. তখন বিশ্বজুড়ে ছিল করোনা মহামারীর প্রকোপ, তাই তার বিদায়টা হয় সাদামাটা। তবে এবার আর্জেন্টাইন কিংবদন্তিকে আনুষ্ঠানিক বিদায় জানানোর পরিকল্পনা করছে বার্সেলোনা। তার বর্তমান ক্লাব ইন্টার মায়ামির সঙ্গে একটি প্রীতি ম্যাচ আয়োজনের পরিকল্পনা করছে তারা। একই সঙ্গে ম্যাচটি আয়োজনের পরিকল্পনা রয়েছে ক্যাম্প নোতে। বর্তমানে চলছে সংস্কার কাজ।